জাকিরবাবু বলল যে গতকাল রাত বারোটা এক মিনিট থেকে আমরা আতশবাজি শুরু করেছি। তারপরে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে কানায়াদা এবং জাকিরদার উপস্থিতিতে আমরা ইসলামপুর সাব ডিভিশনাল হসপিটালে আমরা রোগীদের ফল বিতরণ করেছি, মিষ্টি বিতরণ করেছি। আজকে ব্লক তৃণমূল কংগ্রেস অফিসে আমাদের জাকির সাহেবের বাসভবনে আমরা কেক কেটে ওনার জন্মদিন উদযাপন করলাম। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যাতে আরও দীর্ঘজীবী হন, উনার শরীর যাতে সুস্থ থাকে। আর গত গত দুদিন আগে উনি যে ফিটনেস দেখিয়েছে সোশ্যাল media র মাধ্যমে আমরা যা দেখাতে পারলাম, এতে বিরোধীরা চুপসে গেছে ওনার ফিটনেসের মাধ্যমে। আর উনি নবজোয়ারের পর থেকে যেভাবে তৃণমূল কংগ্রেসের অন্দরে প্লাস বাংলায় প্লাস ভারতবর্ষে যেভাবে তিনি রাজনীতির একটা নতুন রূপরেখা নতুনদের মধ্যে, নতুন যুবকদের মধ্যে যে আলাদা উদ্দীপনা উৎসাহ তৈরি করেছে, এটাকে আমরা কুর্নিশ জানাচ্ছি, অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অভিভাবক, আমাদের অধিনায়ক, আমাদের আগামী দিনে চলার দিশারি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আর উনি আগামী দিনে বাংলার হাল ধরবে। ছাব্বিশে নির্বাচন রয়েছে, তার আগে এসআইআর চলছে। এসআইআরে আমাদের প্রায় জেলার মধ্যে দু হাজার দুশো উনচল্লিশটি বুথেই আমাদের বিএলও টু নিয়োগ আছে এবং উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর জেলা আমরা ভালো করব। এখানে আমাদের জেলা সভাপতি ডাক দিয়েছে, নয় নটা সিট আমরা অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই উত্তর দিনাজপুর জেলা থেকে। এবং আগামী দু হাজার ছাব্বিশে অভিষেকদার ডাকা ডাকে কথা অনুসারে আমরা বলছি যে বিজেপিকে শূন্য হাতে পশ্চিমবঙ্গ থেকে ফিরে যেতে হবে। আর অভিষেক ব্যানার্জি উনি বলেছেন এসআইআর চলাকালীন বাংলায় প্রতিটি নাগরিকের যতক্ষণ নাম না উঠেছে ততক্ষণ তিনি রাস্তায় এই তিন মাস থাকবে। আমরা ওনার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা অভিষেক ব্যানার্জির।
তৃণমূল কংগ্রেসের আবেগ অভিষেক ব্যানার্জি, ছাত্র যুব সমাজের আবেগ অভিষেক ব্যানার্জি তৃণমূলের প্রধান সেনাপতি। অভিষেক ব্যানার্জি আগামী দিনের আমাদের দিগন্ত, নতুন দিগন্ত দেখানোর দিশারি। তাই অভিষেক ব্যানার্জিকে নিয়ে তৃণমূল কর্মীদের মধ্যে, তৃণমূল সমর্থক, তৃণমূল নেতৃত্বের একটা আলাদা আবেগ এবং উৎসাহ উদ্দীপনা আছে। সেই কারণে গত রাত রাত্রি থেকে বারোটা এক মিনিট থেকে আমরা শুরু করেছি ওনার জন্মদিন সেলিব্রেশন। আমরা আতশবাজি দিয়ে শুরু করেছিলাম, এগারোটার সময় ফল বিতরণ করা হয়েছে, এখন কেক কাটা হলো, এরপরে সদর কার্যালয়েও কেক কাটা হবে। সব মিলিয়ে বাংলাকে যিনি উজ্জীবিত করেছেন নতুনভাবে, নত নবজোয়ারের মধ্য দিয়ে নতুন দিগন্ত দেখিয়েছেন, তার পথ অনুসরণ করে আগামী দিনে আমরা তৃণমূলকে আরও শক্তিশালী করব। এটাই হচ্ছে আমাদের, আমরা এতেই হচ্ছে বদ্ধপরিকর। এবং আগামী দিনে দিল্লি সরকার যেভাবে বাংলাতে এসআইআরের নাম করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেই বিভ্রান্তকে আমরা সফল হতে দেব না। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি শহরে, তৃণমূল মিউনিসিপ্যাল ওয়ার্ডে আমাদের সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। আমাদের বিএলএগুলো সক্রিয়ভাবে কাজ করছে।
একটাও বৈধ ভোটার আশা করি বাদ যাবে না। আমরা সবসময় মানুষের সাথে, মানুষের পাশে আছি। আজকে অভিষেক ব্যানার্জির জন্মদিনে আমরা সবাই মিলে মানুষের সাথে এবং মানুষের পাশে থেকে তৃণমূলকে আরও শক্তিশালী করার আমরা অঙ্গীকার নিলাম।
নভেম্বর আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং সাংসদ, আমাদের যুবর আইকন, যুবদের আবেগ, ওনার সাঁইত্রিশতম জন্মদিনের উপলক্ষে আমরা গত রাত থেকেই বা বাজি ফাটিয়ে এবং আজকে আমাদের হসপিটালে দুস্থ রোগীদের ফল বিতরণ করে এখন আমরা আমাদের ব্লক প্রেসিডেন্টের বাসভবনে কেক কেটে মাধ্যম কেক কাটার মাধ্যমে আমরা ওনার জন্মদিন পালন করলাম। আর আমি আমার তরফ থেকে ওনার ওনার এই জন্মদিন উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা রইল।
দিশারি অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস প্রেমী, তৃণমূল দরদি, যারা অভিষেক দাকে ভালোবাসে, আজকের দিনটি গতকাল রাতের থেকেই সবাই পালন করছি আমরা ইসলামপুরে। আগামী দিনে অভিষেক দার হাত দিয়ে বাংলা নতুন পথ দেখবে এই আশা রাখি এবং ঈশ্বরের কাছে এটাই কামনা করব যে ওনার দীর্ঘায়ু হোক এবং উনি যাতে সাধারণ মানুষ পশ্চিমবঙ্গবাসীর পাশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের উন্নয়নকে আরও অব্যাহত রাখতে পারে, এই আশা এবং এই আকাঙ্ক্ষা রাখি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।